আমার শ্বশুর মরার আগে নাকি একটা সঞ্চয় করছিল, ওই জায়গায় বুঝছো বুড়ির নামে নাকি 5 লাখ টাকা রেখে গেছে। পাউডার মতন শরীর বানাইছেন, কাম করতে কইলে খালি খারাপ লাগে, এর আগে তো খারাপ লাগে না। আজকে পর তো আপনার কিচ্ছু করা লাগবে না, আপনার পায়ের উপরে পা তুলে শুধু আমার হুকুম করবেন। যদি তার সেবা যত্ন না করি তাহলে কি টাকাগুলো আমার দিব?
তুমি আমার ছেলের বা আমি তোমার হাত পা টিপা দিব।
ছেলের বউ এসে দেখে কি হয়েছে আপনারা করলেন আসমো? 5 লাখ টাকা বুড়ি তোর নামে, এগুলা যে পর্যন্ত আমার হাতে না আনতে পারতেছি ওই পর্যন্ত তো তোর একটু সেবা যত্ন করাই লাগে। যেদিন আইসা পাবো না ওদিন বুঝবি তোর মজা। এই বুড়িটা কই গিয়া যে মরছে কইতে পারি না, কখন কইছি আমার কাপড়গুলা দিয়া দিতে, এখনো দেওয়ার নাম নেই। বুড়ি, এই বুড়ি,
কি হয়েছে বৌমা?
আপনারা যে কইছিলাম আমার কাপড়গুলা ধুয়ে দিতে, ধুয়ে দিছিলেন?
তোমার শরীর আজকে অনেক খারাপ লাগতেছে।
আপনার শরীর তো কোনোদিনও ভালো থাকে না, কোন দিন ভালো থাকছে? খাওয়ানোর সময় তো শরীর ঠিকই ভালো থাকে। ধরেন এটা এখন দিয়া দিবেন, যান আর তাড়াতাড়ি পাকড়ে করে কাজ শেষ করবেন। থালা বাটি কতগুলো পড়ে রয়েছে,
আজকে না দিলে না,
আজকে তাইলে না খাই লইব না একবেলা, তাহলে আজকে সারাদিন আপনার খাওয়ার বন্ধ। রাজি আছেন?
শরীর অনেক খারাপ লাগতেছে আজকে।
পাউডার মতন শরীর বানাইছেন, কাম করতে কইলে খালি খারাপ লাগে, এর আগে তো খারাপ লাগে না। মাইসের লগে আড্ডা তো অনেক সময় তো খারাপ লাগে না, তখন তো ঠিকই গল্প করতে পারেন। আমার নামে কুবুদ্ধি দিতার মাইসা হেঁটে আয়া পোলার কানে ডালেন না।
কি করবো আমি?
এখন যান, কত কম কইবেন, তাড়াতাড়ি কাম শেষ করবেন। এই যে আমি এখন কইলাম, যদি আজকে কাম শেষ না হয় তাহলে বুঝে নিতে আপনারা কি করবো। অসভ্য মহিলা একটা। যদি কোনো নাটক তৈরি করছেন না বাথরুমে বয়া পরে যান নাটক করেন, ওনেই পাড়ায় থুয়ামু আজকা দেও আপনার কোন বাপায় সারায় কিলগুতা না খাইলে তো আপনার শান্তি হয় না। ওইটাই আপনার ওষুধ, মেন ওষুধ। যত সব নাটক হ্যাঁ নই দেই তো কি করছে হেন। বুড়ি, এই বুড়ি কই গিয়ে আমার সাল্লায় যেন মরলেও তো একটু শান্তি পাইতাম।
কি হয়েছে বৌমা?
কিছু বৌমা মনে হয় কিছুই জানে না, মনে হয় না খাওয়া রাখছি, গলা সাউন্ড নাই। আমার হাত পাগুলো টিপা দেন, আগে পা টিপেন।
কি করবো মা, আমি তোমার হাত পা টিপতাম?
আপনি সব করবেন।
তুমি আমার ছেলের বা আমি তোমার হাত পা টিপা দিব।
ছেলের বউ এসে দেখে কি হয়েছে আপনারা করলেন আসমো? পা টিপেন। যদি পা না টিপা দিচ্ছেন না আজকে তিন বেলা খাওয়ান বন্ধ, মনে রাখেন। কি কার কাছে নালিশ করবেন? যাইবেন দোতলায়? হ্যাঁ আজকে তো দোতলায় যাওয়া বন্ধ, ঘরে তালা চেঞ্জ করে দিব তো, চাবি আমার বিছনার নিচে থাকবো, চাবি লইয়া কেমনে জানো এটাই দেখুন। ভালো ভালো কইতাছি, নাইলে না পেলেট দিয়া রাস্তায় বয় দিম, চোর রাস্তার মোড়ে। তখন ভিক্ষা করে খাইবেন, মজা লাগবো না? মজা লাগবো? তাড়াতাড়ি করেন। নাটক কি কান্দা কম কান্দেন।
নেকা কন না কম কন বুড়ি, তোর পোলা তো প্রবাসে যায় নাই যে আমার গান্দা আজাব থুয়া গেছে। তোর তুই মরলেও তো শান্তি পেতাম, বুড়া মরছে, বুড়া লাগা মরতে পারলি না। শরীরে মনে হয় জোর নাই, পাও টিপতে পারে না।
আল্লাহ লয়া গেল ভালোই তো।
মরবেন না, মরা কি করবেন আপনি? মরলে আমার জ্বালাইবো কে, বুঝেন নাই? নাটক যত সব। এবারে দেখতে কে আইছে? যাইতেও বলো লাগে 1 ঘন্টা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
মাহবুব সাহেব আছে?
না, উনি তো আমার শ্বশুর, উনি তো মারা গেছে আরো 7 বছর আগে।
7 বছর আগে মারা গেছে, আমরা তো জানতাম না।
হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই আসতে পারেন।
একটু ভিতরে আসতে পারি? আচ্ছা, আমরা আসলে আসছিলাম যে আমাদের একটা সমিতি আছে, উদয়ন সমিতি, তো এই সমিতি থেকে আসছি। আপনার ওই মাহবুব সাহেব আমাদের সমিতিতে নাম লেখাইছে, তো ওইখানে উনি কিছু কিছু করে টাকা জমাইছে। তো ওইখানে মেম্বার আছে প্রায় 100 জন। তো ওনার আসলে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, এই জন্য একজনের কাছ থেকে ঠিকানা নিয়ে আমরা এখানে আসলাম। উনি আমাদের এখানে সমিতি করছিল, এই সমিতিতে প্রায় ওনার 5 লক্ষ টাকা জমা হয়েছে। তো এই 5 লক্ষ টাকা উনি যেহেতু নাই, ওনার ওয়াইফ কি বাইচে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
জি বলেন, আমি ওনার স্ত্রী।
আপনি জবেদা খাতুন?
জি
ও, তো আমাদের এই সমিতির যে নামটা লিখে গেছে, টাকাটা ওনার নামে লিখে গেছে, জবেদা খাতুন পাবে। উনি যদি মারা যায় জবেদা খাতুন পাবে। তো জবেদা খাতুনের কাছে আমরা আসলে হস্তান্তর করতে চাচ্ছিলাম এই ফাইলটা।
ও আচ্ছা, উনি তো মূর্খ মানুষ, এত কিছু বোঝে না। আপনার যা বলার আমার কাছে দিয়ে যান, ওটা আমি দেখে নেবো। অনেক হিসাবের ব্যাপার আছে তো।
ও, আরও এখানে কিছু ফর্মালিটিসের ব্যাপার আছে, কি কিছু কাগজপত্র আছে, সাইন করে দিবেন। আপনি জবেদা খাতুন সাইন করবেন, তারপর আপনার এই ফাইলটা নিয়ে আমাদের অফিসে যাবেন, আমরা চেক দিয়ে দেবো, আপনারা টাকাটা উঠাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ওকে।
তবে ওনার সাইন ছাড়া কিন্তু উঠাইতে পারবেন না টাকা।
না, উনি তো সাইন দিতে পারেন, টিপসই দিলে হবে না?
হ্যাঁ হবে, সমস্যা নাই। জবেদা খাতুন উনি তো ওনারে নিয়ে যাবেন আমাদের অফিসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেন এটা আমার কাছে।
আর আরেকটা কথা, উনি আসলে এই টাকাটা ওনাকে দিব, উনি কি আসলে একটা কথা বলি, আপনার ছেলে কি আপনাকে খাবার দাবার দেয় দেখে?
বলেন।
হ্যাঁ সব পুরা 5টা দিতেছে, কোনো কিছুর অভাব দেয় না, কারণ আমার হাজবেন্ড প্রবাসে থাকে তো, তা ওনার কিভাবে অভাব থাকবে বলেন?
ও ও আপনি ছেলের বউ?
আমি ওনার ছেলের বউ। হ্যাঁ হ্যাঁ, বড় ছেলে, একটাই তো ছেলে।
ও, আপনার বউ কি আপনাকে কোনো ধরনের কষ্ট দেয়?
না না, কোনো কষ্ট নাই।
দেখছেন, আমি তার কোনো কষ্ট দিই না। যখন যা চাইতেছে তাই না দিতেছি, তার এক গ্লাস পানিও ঢাইলা খেতে না, সব আমি দিই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যে ফাইলটা আপনাদের কাছে দিয়ে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আর এই যা যা কাগজ আছে এগুলো ফর্মগুলো পূরণ করে আমাদের অফিসে আসেন।
কবে যেতে হবে?
আপনি চাইলে কালকে আইসেন, আমাদের স্যাররা থাকবে, আমি বলে রাখবো, আপনি আইসেন, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা বে, এক কাপ কফি খেয়ে যেতাম।
আমি আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। না না না, আসলে আমার আরো কয়েক জায়গায় যেতে হবে তো, আমার কাজ আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আমার বসেন বসেন এখানে, আপনার আমার পার্টি বা লাগবে না। আপনার কোন পায়ে ব্যথা করতেছে বলেন, আমি ঠিক করে দিতেছি। আমার আপনার মাথায় উকুন হয়েছে? আসেন আসেন, উকুন না দিই, এদিকে বসেন।
না, কোনো না লাগবো না।
অনেক উকুন হয়েছে না? আচ্ছা আজকে আমি নিজের হাতে শ্যাম্পু করে দেবো। অনেকদিন ধরে চুলে তেল দেন না, চুলের কি অবস্থা হয়ে রয়েছে? কয়টা তেল এনে দিছি, কয়দিন বলছি তো না পারলে তো আমার বলতে পারেন। আচ্ছা কি খাবেন বলেন?
না, রান্না বান্না আছে, আমি রান্না করি গা।
আরে রাখেন তো রান্না বান্না, আমি আসি না? আমি আসি কেন? আমি আপনার ছেলের বউ, আমি তো পারি সব কিছু করতে। কি রান্না করতে হবে শুধু ওইটা বলবেন, যা লাগবে আমারে বলবেন, আমি আসি না, আমি সব করে দিব আপনার। আজকের পর তো আপনার কিচ্ছু করা লাগবে না, আপনার পায়ের উপরে পা তুলে শুধু আমার হুকুম করবেন, বলেন।
তুমি রান্না করবা?
হ্যাঁ।
তোমার ত্বক নষ্ট হয়ে যাবে না?
আরে কি বলতেছেন, ওইটা একটু পার্লারে গিয়ে ঠিক করলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ।
তারপরে যে লিপস্টিক দিছো, কানা জিনিস নষ্ট হয়ে যাবে না?
আরে আজব তো, এগুলা নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নেই। ওইগুলো তো আপনার ছেলে প্রতি মাসে মাসে টাকা পাঠাইতেছে কিনা নিয়ম। আচ্ছা আপনি বসেন, আপনার কি এক গ্লাস শরবত বানিয়ে দিব না কফি খাবেন?
না, আমি বানা খাইতে পারবো
না বলেন, আমি আছি না।
না, থাক, তোমার কষ্ট করা লাগবে
আচ্ছা আপনি বসেন, আমি এখনই আপনার জন্য শরবত বানিয়ে নিয়ে এসেছি। অনেক গরম তো, এক্সট্রাও ছেড়ে দিতেছি। হ্যাঁ আপনি যখন কিছু খাবেন না তাহলে রুমে গিয়ে রেস্ট নেন, আমি রান্না বান্না করে আসতেছি, আপনার গোসল করে দিব।
না। না, এসে সারা লাগবে না, থাক।
হ্যাঁ যান। এদিকে কোথায় যাইতেছেন আপনি? আজকে থেকে আমার রুমে থাকবেন, আমি এই রুমে থাকবো, কোনো সমস্যা নেই, যান। হ্যাঁ ওই রুমে এসি আছে, এই রুমে তো কোনো সমস্যা নাই, আমি ব্যবস্থা করে নেবো, যান আপনি।
তোমার গরম লাগবে না? তুমি তো এসে ছাড়া ঘুমাইতে পারো না।
আর ওটা নিয়ে আপনার মাথা ব্যথা করার দরকার নেই, তো আমি আসি তো, যান। কিছু লাগলে আমার বললেন। হ্যাঁ কত শখ, 5 লাখ টাকা বুড়ি তোর নামে, এগুলা যে পর্যন্ত আমার হাতে না আনতে পারতেছি ওই পর্যন্ত তো তোর একটু সেবা যত্ন করাই লাগে। যেদিন আইসা পাবো না ওদিন বুঝবি তোর মজা। 5 লাখ টাকা, শান্তি। বুড়ির বাচ্চা, শুধু 5 লাখ টাকার লেগে আমি এই কাজ করতেছি, নাহলে জীবনও করতাম। আর এই টাকাগুলো আমার হাতে এলো, এরপর চুলের মুড়ি দিয়ে কেমনে বাড়ির সব কাম করতে আমি এটা জানি ভালো করে।
বোমা কি করতেছো?
জি আমার কিছু লাগবে আপনার?
পাটি ব্যথা তো টিপা দাও না।
ও আচ্ছা আগে বলবেন না, আমি ঘর পরে যাবিতেছি। দেন
বৌমা খাও তো বস্তায় বস্তায়, শরীরটা তো কম না, শরীরে জোর নাই তোমার?
আমার দিতে আসি তো।
এত কথা কও কি লিগা? এই তোমার ফোন বাজতাছে।
আব্বু ফোন দিছে। হ্যাঁ আব্বু, হঠাৎ এই টাইমে ফোন দিলা? ও আচ্ছা ভালোই করছো ফোন দিয়া। আব্বু আমি ভালোই আছি, তুমি একটু তাড়াতাড়ি আমার বাসায় আসতে পারবা? একটু ব্যাংকে যাওয়া লাগবে।
হঠাৎ করে তোর বাসায়
একটু ব্যাংকে যাব,
ব্যাংকে? ব্যাংকে কেন?
একটু দরকার আছে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আসতেছি আমি।
আচ্ছা তাহলে আমি রাখলাম, তাড়াতাড়ি এসো। হ্যাঁ ওকে।
আচ্ছা
কি বৌমা এত সময় লাগে বাপের লগে কথা কইতে?
না আমি তো আসছি।
একটু পাটি টিপতে গেছে, দৌড়া গেছে বাপের লগে কথা কইতে।
না আব্বু তো সবসময় ফোন দেয় না, এই কারণে বলে।
শোনো, আছে কি রান্না করবা?
আজকে যে ওই যে গুঁড়া মাছ বের করছিলাম আর টমেটো চাটনি করছিলাম।
না না, গুড়া মাছ রান্না লাগবো না, গুড়া মাছ চাশনি করা লাগবো না, গুড়া মাছ রান্ধো না। ই করবা, আমার আছে গরুর মাংস খাইতে মন চায়, ফ্রিজ পারবে গরুর মাংস রান্নবার, সাদা পোলাও করবা, আর রোস্ট ভালো করে করবা, রোস্টের মশলা সুন্দর হয়, বেশি করে বাদাম বাইটা দিবা, তাহলে খাইতে মজা লাগবো।
আচ্ছা আমার ঠিক আছে। আচ্ছা তাহলে আপনি থাকেন, আমি গিয়ে একটু ভিজাই নিই।
যাও তাড়াতাড়ি করো গা। আমার টাকা লোভে আমার লগে হনে এত ভালো ভালো খাতির, ৫ লাখ টাকা কেমন হাতায় নিব এই টেনশন আছে হনে, খাওয়াইতাছি টাকা। এ বৌমা তাড়াতাড়ি করো।
আব্বু বলে চলে আসছে। আব্বু আসছে, আসো।
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? বসো বসো।
দাঁড়া দেখি একটু দিকে।
কি কি দেখবা? তুমি কি আমার দেখো নাই? কিসে
তোর এই অবস্থা কেন?
কই কি অবস্থা
তুই এই বাড়ির রাজধানী, হ্যাঁ, আর তুই মানে পোশাক পরছস পুরো চাকরানি।
বুঝবা না, পরে বলতেছি, আগে বসে। শোনো, তোমার যে কারণে ডাকছি, বুড়ির দিয়ে তো আগে ঘরে সব কাজকাম করাইতাম।
বল।
তো আমার শ্বশুর মরার আগে নাকি একটা সঞ্চয় করছিল, ওই জায়গায় বুঝছো বুড়ির নামে নাকি ৫ লাখ টাকা রেখে গেছে।
5 লাখ
হ, ওদিনকার লোক এসেছিল, আয়া বলতেছে যে সব নাকি তার বুঝে দেবো। আমি বললাম সে কি বুঝে, সে কি কিছু বুঝে নাকি, সে তো সইও দিতে পারে না।
মানে পারিবারিক একটা সঞ্চয় করছে, আর এটা নমিনি করে গেছিল তোর শাশুড়ি রে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা, এখন ওই টাকাটা তোর নামে দিয়ে দিছে তাহলে?
না, ওনার সই ছাড়া কারো দিব না। এখন ওনারে নিয়ে গিয়ে আর টাকাটা উঠে আমার অ্যাকাউন্টে দিয়ে দিবা। এই কারণে তোমার আসতে বলছি। এখন যদি তার সেবা যত্ন না করি তাহলে কি টাকাগুলো আমার দিব?
হুম,
বুঝছো?
তোর এই সংসারটা থাকতো না, তুই এতদিনে আছে না তোর ডিভোর্স হয়ে যেত।
আমার সংসার থাকতো না মানে ডিভোর্স হয়ে যেতেছো, কি বলতে চাইতেছো? হ্যাঁ, কেন ডিভোর্স হবে?
কেন হবে?
ও তো আমার সাথে রিলেশন করে বিয়ে করছে, এমনকি আরেক মেয়ে পছন্দ হয়েছে বিদেশ গিয়া একবারে ডাইরেক্ট খুন করে এলাম।
না না না, আর একটা বিয়ে করবে কিনা জানি না, তবে প্রত্যেকটা ছেলেই কি চায় জানোস?
হুম, কি চায়?
যে তার ওয়াইফ সে যাকে বিয়ে করে তাকে দিয়ে তার বাবা মার সেবা যত্ন করাবে, বাবা মায়ের ভালো টেক কেয়ার করবে, এই ধরনের চিন্তা ভাবনা থাকে। আর যারা দুষ্ট ছেলে, যারা বউ পাগল থাকে, তারা কি করে জানো? বউয়ের পাল্লায় পইরা মা বাবাকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দেয়।
তো কি করব?
তোর স্বামী কিন্তু অন্যরকম, ব্যতিক্রম। তোর স্বামী তার বাবা মাকে অনেক ভালোবাসতো এবং এখনও তার মাকে ভালোবাসে। আর তুই ওর মায়ের সাথে যে মানে জুলুম অত্যাচার নির্যাতন করস, এই খবরগুলিও জানছে। কিভাবে জানছে? তোর শাশুড়িকে দোতলায় যায়
হ্যাঁ, মাঝে মধ্যে তো বিকালে যখন আমি ঘুমায় থাকি জিগাইলে কয় একটু চা খাইতে গেছে। কে কিছু হইছে?
চা খাইতে যায় না, তোর স্বামীর সাথে কথা বলতে যায়।
বুড়ির সাহস তো কম না, পোলারে ফোন দিছে।
আর তুই যা কিছু করস তোর সমস্ত অপকর্মের কথা তার ছেলেকে সে জানাইছে এবং এটাই জানানো উচিত, কারণ সে মা, সে অনেক কষ্ট করে গর্ভে ধারণ করছে সন্তানকে, আর এই ছেলেকে মানুষ করতে গিয়া সে অনেক কষ্টের শিকার হয়েছে। এখন ওই ছেলের বউ যদি তার উপর জুলুম নির্যাতন করে, সে কি করবে? আমি তো যতবার আসছি দেখছি পুরান কাপড় চোপড় পরানো, আম্মা ভাত রান্ধেন, আম্মা তরকারি রান্না করেন, আম্মা কাপড়গুলি ধুয়ে আসেন, আম্মা ঘরটা ঝাড়ু দেন, আম্মা ঘরটা মুছেন। কেন করবে সেগুলি? অথচ তার ছেলে হাজার হাজার টাকা পাঠায় তারা ডাক্তার দেখানোর জন্য, আর তুই মিথ্যা কথা বলস ফোন দিয়া, আম্মারে ডাক্তারের কাছে নিয়ে গেছি, মারে এই চিকিৎসা করাইছি, ওইটা করাইছি, এইটা করাইছি। আর শোন, এই যে 5 লাখ টাকার স্বপ্ন দেখছস না জায়গা জায়গা, এগুলি কিছুই না, এগুলি হলো একটা ধোকাবাজি। কারণ কি জানোস, ওই যে যেই লোক আসছিল না পারিবারিক সমবায় সমিতি থেকে, ওনাকে আমি পাঠাইছি। আর একটা একটা সাজানো নাটক কেন করছি জানোস? আমি তোর জামাইরে কথা দিছিলাম যে বাবা তুমি ডিভোর্স দিও না, আমি আমার মেয়েকে ভালো করার দায়িত্ব নিলাম এবং আমাকে একটা সুযোগ দাও, এরপর যদি আমার মেয়ে ভালো না হয় তাহলে তুমি তাকে তালাক দিয়ে দিও।
কি বলতেছো এসব? তুমি এগুলো ইচ্ছা করে করছো? হ্যাঁ, আজকে ওই বুড়ির একদিন কি আর তোমার একদিন কি।
অবশ্যই
আর যে লোক আছিল এই লোকের গোষ্ঠী শুদ্ধ আমি উড়াই দিব, তুমি এটা মনে রাখো।
এই লোক জীবনও আর আসবে না। আর ওই যে তোর শাশুড়ির সাথে উল্টাপাল্টা করবি, সাথে সাথে এখান থেকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব, হাতে পাবি, সিগনেচার করবি, চলে যাবি।
জীবন আইব না।
কারণ কি জানোস, ওই 3 লাখ টাকা কাবিন দিছ তো প্রবাসে থাইকা, এরকম 30 লক্ষ টাকা কামাইছে, কোনো ব্যাপার না, 3 লাখ টাকা দিয়ে তোরে বিদায় করে দিব, আর আমার বাড়ির দরজার সামনে তুই যেতে পারবি না।
ওই কইছে আর আমার হয়ে গেছে, ওই ডিভোর্স দিব, আমি সই করে দিব না।
অবশ্যই না না, ও না রাখলে তো তোর কিছু করার নাই।
মুড়ির মোয়া পাইছে তো। হো না, ওই যদি না রাখে না, জীবনে বহুত টাকা পয়সা পাঠাইছে না, ওটি দিয়ে আমি কিছু একটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এর আগে আমি তিন চরম লেভেলের শিক্ষা দিয়া ছাড়ব।
এক টাকাও আপনার আন্ডারে নাই। আপনি অ্যাকাউন্ট খোঁজেন যায়, সম্পূর্ণ টাকা ওনার মায়ের নামে মায়ের অ্যাকাউন্টে চলে গেছে। ওনার মা ছাড়া আর তোমার স্বামী ছাড়া এই টাকা কেউ তুলতে পারবে না, ওইভাবেই করে গেছে অ্যাকাউন্ট।
আব্বু তুমি কি বলতেছো এসব? তাহলে আব্বু আমি কি করবো
এখন তোমার একটা রাস্তায় আছে বাবা,
বল, তুমি যা বলবো তাই করবো।
তোমার শাশুড়ির মৃত্যুর আগ পর্যন্ত একটা মেয়ে মায়ের জন্য যতটুকু সেবা যত্ন করে ঠিক ওরকম সেবা যত্ন তার করবা, উপর দিয়ে না, লোক দেখানো না, মনের থেকে করবা। মনে করবা এটাই তোমার মা। তোমার স্বামী যেন তোমার প্রতি স্যাটিসফাই হয়ে যায় যে না, আমার ওয়াইফ, আমার স্ত্রী আমার মায়ের সেবা যত্ন করতেছে এবং এই স্ত্রীর জন্য আর একটু বেশি বেশি ভালোবাসা দেওয়া উচিত। যদি এরকম মন মানসিকতা নিয়ে তুমি তোমার শাশুড়ির সেবা যত্ন করতে পারো এবং তোমার স্বামীকে ফোন দিয়া তুমি বলবা যে আমি এই যাবৎ যা কিছু করছি তোমার মায়ের সাথে সব ভুল করছি, I am sorry, extremely sorry, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আমি ভবিষ্যতে আর কোনোদিন করবো না।
আচ্ছা তুমি যাও, আমি সব করবো।
ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
শাশুড়ির সাথে আর খারাপ আচরণ করবা না। মাগো, তুমিও তো একদিন শাশুড়ি হইবা না? তুমি যে রূপ আচরণ তার সাথে করবা, তোমার সন্তানরা ঠিক সেই রূপ আচরণ তোমার সাথে করবে। ঠিক আছে?
হ্যাঁ
ভালোভাবে থাকো, ভালো হয়ে থাকো, আর শাশুড়ির সেবা যত্ন করো।
ঠিক আছে।
শাশুড়ি না মনে করবা তোমার মা, আমি এটাই আশা করি। ভালো থেকো।
আবু তাহলে দুপুরে খাওয়া দাওয়া করে যেও।
না ঠিক আছে, আমি আরেকদিন আসবো আবার।
রান্না বসেছিলাম তো।
না, আমি আবার আরেকদিন আসবো।
আচ্ছা তাহলে ভালোভাবে যেও।